নমস্কার, আপনারা দেখছেন Apna khabar apnar khabar।
আরজিকর আরেকটার পর আরজিকর, আরেকটার পর আরজিকর, এরকম মানে বছর পর বছর চলেই চলেছে।
বাকি পাঁচজনের বিরুদ্ধে খুনের চেষ্টা, অ্যাটেম্প টু মার্ডার, শ্লীলতাহানির মতন ধারা দেওয়া হয়েছে, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কলকাতা স্থানীয় বাসিন্দা এবং আপনার দলের কর্মী।
আমি তো সেটাই বুঝতে পারছি না, পুলিশ নিজেই যদি একটা মেয়ের থেকে শ্লীলতাহানির কথা বলে, তাহলে তার কি করা উচিত? তার কোথায় লুকোনো উচিত? মাটির তলায় গর্ত করে? চারটে বাচ্চা বাচ্চা ছেলে, ওরকম একটা অত বড় একটা স্বাস্থ্যবান পুলিশ অফিসার, বাকি পুলিশ অফিসারগুলো যা দাঁড়িয়ে ছিল ওখানে সঙ্গের মতন, সকালবেলা থেকে আমি টিভি দেখেছি, এমন নয় যে আমি সন্ধ্যাবেলা গিয়ে সব দেখে দেখে বার করেছি। আমি সকালবেলা ফার্স্ট আওয়ারে যখন টেলিকাস্ট হচ্ছে আমি তখন থেকে দেখেছি। দেখেছি তো, পরিষ্কার বলছে তো পুলিশগুলো বাঁচাতে আসেনি, কালো জামা পরা তিন চারটে ছেলে বাঁচাতে এসছে, পুলিশগুলো ঠায় দাঁড়িয়ে ছিল, ওদের ওখানকার একজন ওসি মার খাচ্ছে, কিচ্ছু বলেনি। আর তারা শ্লীলতাহানি, মানে পুলিশের আস্ত পোশাকে তারা পরে রয়েছে, তাদের শ্লীলতাহানি। পুলিশকে আর কেস দেওয়ারও কিছু বুদ্ধি করে বার করতে পারে না।
আন্দোলন প্রতিবাদ করলে কি এই পরিণতি?
না না, আন্দোলন প্রতিবাদ না, ওদের বিজেপি দেখলে যে কি বিভৎস একটা চুলকানি হয়, মানে শরীর খারাপ হয়ে যায়, আমি সেটাই বুঝতে পারছি না। শান্তভাবে ভদ্রভাবে বলো, আমরা কত শান্তভাবে ভদ্রভাবে আমরা কথা বলেছি,
তোর অ্যান্টেনা চাপ নেই অরিন্দু।
সেখানে এই অন্যায়টা।
জেলে পাঠানোর আবেদন করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ওষুধের প্যাকেট পর্যন্ত নিতে দিল না, আমাকে ধাক্কা মারতে মারতে হোট আউট করে।
এই অমৃতাংশু, একটু সাইড হও না।
ওই ওসি সাহেব কেন যে তুলে দিল, হঠাৎ কেন রেগে গেল? আমি বলছি আপনাদের, এই রাগের কারণটা আমি বুঝতে পারছি না। উনি কিন্তু আমার সাথে রাতভর খারাপ ব্যবহার করেননি। যেটা হয়েছে সেটা যে পেছন থেকে, উপর থেকে কেউ না কেউ ওদের খুব প্রেশার দিয়েছে।
ভাই কথা বল ভাই, কথা বলো না। Thank you, thank you দিদি, thank you.
আপনারা দেখলেন Apna khabar apnar khabar।